রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর উদ্যোগে প্রিন্সেপ ঘাটের বঙ্গ সঙ্গীত উৎসব 2024-এর অনুমতি দিল না পুলিশ। শেষ মুহূর্তে বাতিল করে দিতে হলো এই সঙ্গীত উৎসব। চক্রান্ত করে বন্ধ করা হয়েছে এই অনুষ্ঠান, অভিযোগ প্রধান উদ্যোক্তা জিতেন্দ্র তিওয়ারির।
আমরা সবাই জানি বাংলার মাটি প্রতিবাদের মাটি, কিন্তু বাংলার এই চরিত্র পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে। এমন এক পরিবেশ সৃষ্টি করা হচ্ছে পশ্চিমবঙ্গে যাতে মানুষ প্রতিবাদ না করতে পারে, সে শিক্ষা ক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, রেশন বন্টনের ক্ষেত্রে হোক। সরকারে যারা আছেন তাদেরকে অবাধ স্বাধীনতা দিতে হবে, তাদের ইচ্ছা পূরণে আমাদেরকে সবাইকে ব্যস্ত থাকতে হবে, তাদের তাবেদারি করতে হবে।
নড়ো না তুমি।
এটা না করলেই আমরা আমাদের কর্মকাণ্ড পশ্চিমবঙ্গের মাটিতে চালাতে পারবো না। এবং শিল্পীদেরকেও তারা তাদের তাবেদারিতে নিয়োজিত করতে চায়, এই ধারণা আমাদের কিন্তু ছিল না। রাজ্য সরকারের তথ্য এবং সংস্কৃতি দপ্তর বঙ্গ শিল্প ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল এবং বঙ্গ সঙ্গীত মেলা করেছিল এবং তারপর থেকে আমরা প্রচুর শিল্পীদের কাছ থেকে ফোন পাচ্ছিলাম পাহাড় থেকে সমতল অবধি, যে আমরা মেধা সম্পন্ন হওয়া সত্ত্বেও যেহেতু সরকারি দলের যারা নেতারা আছেন তাদের তাবেদারি আমরা করতে পারি না বলে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা এর প্রতিবাদ করতে চাই এবং গণতান্ত্রিক ব্যবস্থায় সরকার পক্ষের যে কোনো সিদ্ধান্তে যদি আপনি একমত না হন, তাহলে যে জায়গাটা সবার কাছে থাকে সেটা হলো বিরোধী রাজনৈতিক দলের কাছে। সুযোগ পেলেই জেলে ঢুকানোর চেষ্টা করেন, জেলে ঢুকিয়ে দেন। কিন্তু এই শিল্পীদের কি দোষ? এই শিল্পীদের তো কোনো দোষ ছিল না। তাহলে এতদিন যে বারবার দেখানো হয় যে সঙ্গীতকে আপনারা ভালোবাসেন, কালচারালি বেঙ্গলকে আরো এগিয়ে নিয়ে যেতে চান, কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া কলকাতার মাটিতে শিল্পীরা গান গাওয়ার সুযোগ পেলেন না। কে আটকে দিল? এটা ইংরেজদের শাসন নেই, ইংরেজরা আটকে দেয়নি।
পশ্চিমবঙ্গে মানুষ যারা একটা সরকার প্রতিষ্ঠিত করেছিল, সে সরকার ক্ষমতায় যাওয়ার পর তারা এই রাজ্যের বিভিন্ন জেলার যারা শিল্পীরা আছেন তারা কি করতেন? গান করতেন। গান করলে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হতে পারে। ইডি কারো বাড়িতে রেড করলে ওনাদের পেটে ব্যথা হয়, সেটা আমরা বুঝতে পারি। সিবিআই রেড করলে ওনাদের কষ্ট হয়, সেটাও আমরা বুঝতে পারি। কিন্তু শিল্পীরা গান করলে ওনাদের কষ্ট হয়, এটা সারা বাংলা আজ প্রথমবার দেখি। বাংলার শিল্পীদের তো মাথা নত হতে দেবো না আমরা। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, মাননীয় বিরোধী দল নেতার সঙ্গে আমরা কথা বলেছি, আমাদের বিধায়করা এসেছেন, যে সরস্বতী পূজার ঠিক পরেই যেখানে মাননীয় অনুপ্রেরণার প্রয়োজন হবে না, ওনার পারমিশন লাগবে না, কোনোটা অডিটোরিয়ামে আমরা বঙ্গ সঙ্গীত উৎসব 2024 আবার করব এবং আবার আমরা এই শিল্পীদেরকে সেখানে পারফর্ম করার সুযোগ আমরা করে দেব। আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী যারা আছেন তাদের কাছে, পশ্চিমবঙ্গ সরকারে যারা আছেন তাদের নগ্ন রূপ, তাদের ভেতরে ভেতরে এক বাইরে এক, মুখে ভালো বড় বড় কথা, কিন্তু মনে এত পাপ মানুষের প্রতি, বাংলার মানুষের প্রতি। আজকে তো উত্তরপ্রদেশ থেকে কেউ আসছিল না, গুজরাট থেকেও কেউ আসছিল না, মহারাষ্ট্র থেকেও কেউ আসছিল না। বাংলার বিভিন্ন জেলায় যারা যে শিল্পীরা আছেন তাদেরকে কলকাতার এই প্রিন্সেপ ঘাটে আমরা একটা সুযোগ করে দিয়েছিলাম, সেটা থেকেও তাদেরকে বঞ্চিত করা হলো। এর জবাব আগামী দিনে বাংলার মানুষ দেবে, এই আশা আমরা রাখি।
হুগলি জেলার মেয়ে, কিন্তু পরিচয় এখানেই। আমার নাম দোলা। দোলা সঙ্গীত শিল্পী হিসাবে যথেষ্ট সহযোগিতা পেয়েছে, এই বাংলার মাটিতে যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু সঙ্গীতের এই রুদ্ধদ্বার, এটা মেনে নিতে কষ্ট হচ্ছে। আমি ভালোবাসার কথা বলি, মানবতার কথা বলি, মৈত্রীর কথা বলি গানের ভাষায়। আমি আবার প্রতিবাদের কথাটাও বলি গানের ভাষায়, কারণ এটাই আমার শিক্ষা। আজ এই সময়টা আমরা অনেক কিছু খারাপ ভালোর মধ্য দিয়ে কাটাচ্ছি, কিন্তু এই রুদ্ধদ্বার সঙ্গীত, এটা ঠিক মেনে নিতে পারলাম না। আমার কাছে সঙ্গীতের ভাষা অনেক উদার ভাষা, এটা আমার ভালো লাগেনি। আমি গান গাইতে চাই, আমি গানের কথা বলি, মৈত্রীর কথা বলি, মানবতার কথা বলি, আমি গানটাই গাইতে চাই, গানটাই বুঝি। আমি রাজনৈতিক ব্যক্তিত্বের পথের চলি না, আমি সঙ্গীতের মানুষ। আমি মনে করি যে এই বাঁধনটা ভালো নয়।
এখানে এই কাঁটা তারটা ভালো নয়, মনে হলো মনের কাঁটা তার, এটা মনের কাঁটা তার। কোথাও একটা বাঁধন তৈরি হচ্ছে দুটি বিভাগের মধ্যে, যে বিভাগটা ভালো নয়। এখানে অনেক উন্নত মনের চিন্তা দরকার।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।